এই ঘটলো সেম কেস মালদাতে কথা যে ঘটনা ঘটেছে মালদায় জীবনী করতে যায় আমি ওখানে মামদালসাই তা আমাকে ফোন করে আমি নিজেই শুনলাম যে ভাই বিষয়টা কি নামাজ পড়ছে মুসলিমরা ওই টাইম যত গান বাজনার কথা মনে হয় মসজিদে কাছে আচ্ছা কোন ধর্ম শিখিয়েছে কাউকে আঘাত করা ধর্মেতে অতএব নাই

তারা করছে গন্ডগোল সব জেলায় হয়ে যাবে এটাই তারা চাচ্ছে না যখন গন্ডগোল বাজাচ্ছে মসজিদের পাশে এসে চকলেট কাটাচ্ছে গান বাজনা বাজা মালদাতে ঘুরিয়ে বেরিয়ে এসে বলছে দেখুন আপনাদের এত জায়গা থাকতে মসজিদের কাছে কেন

ছিল ভুলে যাইনি আমরা গোটা পৃথিবী ছিল থেকে সাড়ে পাঁচশো বছর গোটা পৃথিবীতে রাজিত চালিয়েছে মুসলমান আর এই ভারতবর্ষের সাড়ে সাতশো বছর মোগল রাজ্য চালিয়েছে এরপরে কোনো মন্দিরে মাথা ভাঙে নাই অথচ আমরা সংখ্যালঘু লোক অথচ আমরা সংখ্যালঘু এরপরে দায়িত্ব হাতে ছিল গোটা দেশ সাড়ে সাত ছ বছর এরপরে মুসলমান কোনো মন্দিরে মাথা ভাঙে নাই শান্তি বজায় রেখে চলেছে এরপরে মুসলমান উদারতা দিল তো যখন ইংরেজরা এসে একটু জায়গা চাইলো জায়গা দিল একটুখানি জায়গা দাও কতটা জায়গা একটা উটের চামড়া পরিমাণ তো আবে কে বললো ঠিক আছে নাও উটের চামড়া কতটা রাতে বেলা গিয়ে দেখি দেখে চামড়া গুলো সব কাটছে কেটে কেটে তৈরি করছে করে এখন

তা আপনাদের মধ্যে কেউ দেখতে পেয়েছেন আমাকে বললে আপনি কিরম ভাবে চলছেন আমি মোবাইলটা বার করে নিল ভাই মোবাইলটা আমি নেবো কিন্তু আমি টাকা বেড়ে উঠবো না তার কাছে সবাই মিলে আমরা কি করলাম তাকে ধরে বেঁধে মোবাইলটা কেড়ে নিলাম আচ্ছা মোবাইলটা নেওয়ার পরে মোবাইলটাকে সবাই মিলে ভাগ করে নেবেন বিক্রি করে টাকাটা না যার মোবাইল তাকে দেবেন বলুন যার মোবাইল তাকে দেবেন দেশ যে মুসলমানদের হাতে সবাই মিলে স্বাধীন করলো দেশটা এদের হাতে তো ছিল সবাই মিলে স্বাধীন করলো দেশটা দেওয়ার কথা ছিল কার হাতে পুনরায় মুসলমানদের হাতে কিনতে দিয়েছে নাই তারপরে এরা এর পরে এরা জবরদস্তি চাইও নাই চলো এতদিন রাজনৈতিক কিভাবে চলেছে এতদিন চলেছে কি জি

এরা কি করছে একটা ইউনিভার্সিটি ভালো করলো না কোন একটা কলেজ ইউনিভার্সিটি নয় কর্মস্থান নয় বরঞ্চ কি দেখছে রাম মন্দির করেছে রাম রাজ্য হবে এইসব লোক দিয়ে দিয়ে তাদের কাছে ভোট গুলো কিন্তু আদৌ কি এটা দেশের উন্নতি হচ্ছে

বরঞ্চ আমরা আজকে প্রতিবাদ কেন করছি আর তিনি আমার মসজিদ কে নিচ্ছেন মাদ্রাসা কে নিচ্ছেন কে নিচ্ছেন তাই তো প্রতিবাদ করতে বাধ্য নইলে কি চাষ বাসি করো না

আরো জোরে বলতে না সেই আল্লাহ আজও আছে না নাই যে আল্লাহ প্রান্তের মুসলমান জয় দিয়েছিলেন ওই আল্লাহর ক্ষমতা আজ একরকম আছে না না আছে

যে মানুষটা রোগগ্রস্ত হয়ে যায় তখন সে পদ পথ ছেড়ে সে সঠিক রাস্তা নিশ্চয়ই আমার ভুল হচ্ছে ঠিক না ভুল বলে এই জন্য দিপের রোগ বেঁধে দেয়নি লে যা খুশি করে

আল্লাহ তাকে সুটকি মাছ করে ইতিহাস করে রেখে দিয়েছে জীবনে অনেক নেতা মাতব্বার বাদশা অনেকে অনেক কিছু বলেছে তো ফেরাউনকে দেখে আর কেউ খোদাই দাবি করে নাই কারণ খোদাই দাবি করবার স্বাদ মিটে গেছে ফেরাউনকে দেখে কথা বলেন না যে আল্লাহ পাক ফেরাউনকে ধ্বংস করেছে নমরুদকে করেছে কারুনকে করেছে সাদাতকে ধ্বংস করেছে ওই আল্লাহ পাকের জালিমকে ধ্বংস করতে পারে কি পারে না পারে

ওরা আমাদের প্রতিবাদ করবে আমাদের সংখ্যায় কম ওরাদের সংখ্যায় ওদের সাথে মোকাবেলা করে পারবো না রাজানি আমাদেরকে শেষ করে দেবে আমার সাবারে ভাই করো না উত্তা করিয়া আল্লাহকে ভয় করো আল্লাহ আমাদের মানুষ করবে রবি আমা দুলে হাত তুলে দেওয়া যায় আল্লাহ আমি আল্লাহ নবী তুমি হাত তুলে দেওয়া যায় আল্লাহ পা তোমরা যদি আমাদেরকে শেষ করে দেয় আল্লাহ কে ইসলামে দাওয়াতটা পৌঁছে দেবে ইসলাম আকারে মৃত্যুর বদিত হয়ে যাবে আল্লাহ তোমার ইসলামকে তুমি চিন্তা নেকে দাও আল্লাহ মাহাবিবে চিন্তা করো না বদরে প্রান্তরে আমি আল্লাহর সাহায্যটা তোমার প্রতি নাজিল হয়ে যাবে এটা জোরে বলা যাবে না হাবিব তুমি চিন্তা করো না

যারা সহ্য করতে পারেন না আমি আমার দিনের দাবা দিতে লাগে কোরআনের দাবা দিতে লাগে নিষ্ঠুরীদের ওদের মনে বড় ওদের মনে দয়া জাগে না ওরা নবী পাকে দুশ্মন ওদের সহ্য হয় না ওইকে মারবার জন্য ওরা মক্কা থেকে মদিনাতে চলে এসেছে আল্লাহ নেই মোকাবেলা করবার জন্য কত তো প্রান্তর গাদি হয়ে গেলেন ওই সাহাবাদের লক্ষ্য করে বললেন ও আমার আম্মা ও আমার

আমি দুঃখিত নই আমি গর্ভবতী হয়ে যাব আরonc চিন্তা করিস না আল্লাহর দয়াদেবি তরে আমি মায়ের সঙ্গে তোদের দেখা হয়ে যাবে আর একটু ধৈর্য ধরে আমি মায়ের দেখা হবে তোদের কে দিনের জন্য আমি কুরবানি করে দিলাম বাচ্চা দুটো تلوار হাতে নিয়ে দৌড়ে দৌড়ে যাচ্ছে আবু জাহেলকে মারবে মুসলমানদের কাছে এসে বলছে চলিয়া বলে মেনে নেওয়ার স্বাদ মিছিয়ে দেব মুসলমান হওয়ার স্বাদ মিছিয়ে দেবো চলিয়া

说着说着吧。出事出事